তো গান্ধীজির অস্থি এই ঘাটে বিসর্জন দেওয়ার জন্য এই ঘাটটার নাম হয় গান্ধীঘাট। এই যে গঙ্গা নদী, মনে হচ্ছে জলগুলো ওই দিক থেকে এদিকে যাচ্ছে।
ওদিকটা হচ্ছে শ্রীরাম।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো আমি চাইছিলাম যে সিনেমা হল আর গঙ্গাঘাট দুটো অপশন রেখেছিলাম, তো গঙ্গাঘাটটা চুজ করেছে। তাই আমরা এখন যাবো হচ্ছে গান্ধীঘাট। চলো, সেটা রোমান্টিক জায়গা। এবার অটো নিই, যাই হচ্ছে গান্ধীঘাট। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আসলে বিয়ের আগে এই গান্ধীঘাটে অনেকবার এসেছিলাম, তাই মেয়েকে তো দেখানো হয়নি, তাই মেয়েকে এখন দেখাচ্ছি। মানে যে যে জিনিসগুলো আমরা একা একা ঘুরেছি, তো চেষ্টা করবো সেটা জিনিসগুলো মেয়েকেও দেখানোর আর কি। তাহলে মেয়ে বড় হলে বলবে যে আমাকে তো নিয়ে যাওনি, একা একা ঘুরে এসছো।
মানে বিয়ের আগে পরে, মানে এই জায়গাগুলো আমাদের বিয়ের আগে পরে দুবারই ঘোরা।
টাইমটা এখানে আছে, হ্যাঁ, 9টা থেকে 5টা, 9:30 থেকে 4:30। বন্ধ করো না। গরমকালে এই গঙ্গার পাড়ে সময় কাটানোটা খুবই সুন্দর, কারণ হচ্ছে এমনিতে গঙ্গার পাড়ে সারাক্ষণই ঠান্ডা হাওয়া, আর সমুদ্রের পাড় মানেই রোমান্টিক জায়গা। তার সাথে এটা হচ্ছে, তার সঙ্গে এটা তো একেবারে খুবই পপুলার জায়গা, তো সেই জন্য মানে কি গঙ্গার ঘাট মানে এমনি রোমান্টিক, তার সাথে গান্ধীঘাটটা আরও পপুলার।
আমি তো জানতাম না। আচ্ছা, এখানে একটা কথা
তো ব্যারাকপুরে যারা থাকে মোটামুটি তারা সবাই এখানে এসছে, আর যারা প্রেম টেম করতো ইয়াং জেনারেশনের সব লোকই একবার না দুবার এখানে ঘুরে গেছে। তাই বাচ্চা নিয়ে আসা, সাইডে পার্ক টার্কগুলো আছে, সব কিছুই দেখা যায়। আর বুঝলে, গরমকালে এই জায়গাটা খুবই ভালো, কারণ পুরো গঙ্গার পাড়ে পুরো হাওয়া।
মানে আমরা যখন এসেছিলাম দুজনে এখানে দাঁড়িয়ে হাঁটছিলাম আর এইখানটাতে বসে গল্প করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা প্রায়।
আর ক বছর হলো? 6-7 বছর হয়ে গেছে না?
হ্যাঁ, ওটা মা মারা যাওয়ার আগে এসেছি।
5-6 বছর আগে একবার এসেছিলাম, 5-6 বছর পরে আবার এসেছি। এই যে গঙ্গা নদী, মনে হচ্ছে জলগুলো ওই দিক থেকে এদিকে যাচ্ছে।
এদিকটা হচ্ছে শ্রীরামপুর,
আচ্ছা,
আর এইদিকে সোজা হচ্ছে দক্ষিণেশ্বর, এই সোজা দক্ষিণেশ্বর।
আচ্ছা, একটা জিনিস বলার, সেটা হচ্ছে এই গান্ধীঘাট ব্যারাকপুরের তো সবাই মোটামুটি সবাই জানো। তো গান্ধীঘাটে মানে সবার মনে একটা জিনিস আছে যে প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে এখানে আসে, কিন্তু এছাড়া এই ঘাটের একটা মাহাত্ম্য আছে, সেটা হচ্ছে মহাত্মা গান্ধীর মরে যাওয়ার পরে লাস্ট অস্থিও কিন্তু এই ঘাটে বিসর্জন দেওয়া হয়েছিল। তো জন্য 1949 সালে পণ্ডিত জওহরলাল নেহরু এই ঘাটটা তখন এখানে তৈরি করে, মানে গান্ধীজির স্মরণে আর কি। তো গান্ধীজির অস্থি এই ঘাটে বিসর্জন দেওয়ার জন্য এই ঘাটটার নাম হয় গান্ধীঘাট। এই জন্য এখানে এমন কোনো কিছুই নেই স্পেশালিটি, কিন্তু ওইটাই স্পেশাল। ওই জন্য সিকিউরিটি গার্ড সবসময় থাকে, মানে 24 আওয়ার সিকিউরিটি থাকে। সন্ধ্যের পর থেকে এখানে আর থাকতে দেওয়া হয় না বা কাউকে যেতে দেওয়া হয় না। তারপরে রক্ষণাবেক্ষণও এখানকার আর্মি ব্যারাকে যারা আছে ব্যারাকপুরের তারাই করে। তো খুবই সুন্দর সাজানো গুছানো এখনও চারিদিকে এদিকে, তাই এখনও সবগুলো কাজকর্ম হচ্ছে। এইদিকেও গার্ডেন আছে, গার্ডেনগুলো মেনটেন্যান্স হয়। তো বিকালের পর থেকে এখানে অ্যালাউ নেই একেবারে। আর প্রত্যেক প্রেমিক প্রেমিকাদের জন্য আদর্শ জায়গা গান্ধীঘাট, মানেই সবাই জানে, যারা ব্যাচেলার লাইফের আছে তারা সবাই মোটামুটি একবার দূর হলে এখানে এসছেন বা আসে।
এখন বাস দিয়ে দিয়েছে, যার মানে কেউ যাতে আসতে না পারে।
তো যাই হোক, তো আমরা গান্ধীঘাটে ঘোরা হয়ে গেল, এবার আমরা চলে যাব, এই আর কি।
অন্নপূর্ণা মন্দির।